হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে বসে পড়েছি মাছ বাছতে। তো সেদিনকে বাজার থেকে আনা হয়েছিল কিন্তু মৌরলা মাছ। তো মৌরলা মাছ তো অনেক ছোট সাইজের হয় আর বাছতে কিন্তু অনেকটা সময় লাগে। তো কি করব, খেতে তো ভালো লাগে, সেই কারণে আর কি বাছতেই হয়। তো অনেকটা ছিল, পুরোটা আজকে বানাবো না, আজকে অর্ধেকটা বানাবো, আলু দিয়ে একটু ঝাল করব। আর অন্যদিন হচ্ছে মৌরলা মাছের টক বানাবো। মৌরলা মাছের টক খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মাছগুলোকে আর কি একটু ভেজে নিচ্ছি। খুব সাবধানে মাছগুলোকে ভাজতে হয়, নাহলে কিন্তু একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো এই যে খুবই আলতো হাতে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আলু দিয়ে কিন্তু একদম ঝাল ঝাল করে করব, খেতে কিন্তু দারুণ লাগে। শুধু একটু পেঁয়াজ আর টমেটো দিয়েছি, আর একটু ঝাল ঝাল করে বানাবো, তাই একটু গুঁড়ো মশলা ইউজ করছি। যদিও মামামকে এটা খাওয়াবো না, সেই কারণে আর কি একটু ঝাল ঝাল করে কিন্তু বানাচ্ছি। তো দেখো আলুটা এখানে সেদ্ধ হয়ে গেছে, আর ভাজা মাছগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। আর নামাবার আগে একটু ধনেপাতা কিন্তু দিতেই হবে, নাহলে এই কিন্তু টেস্ট একদমই ভালো লাগবে না। তো এই যে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ব্রেকফাস্টের জন্য আজকে কুকারে তাড়াহুড়ো করে একটু আলুর তরকারি বানিয়ে নিয়েছি। সকালে তো তোমরা জানোই খুবই তাড়াহুড়ো থাকে, এক মুহূর্ত বসার আমি সময় পাই না। তো যতক্ষণ পর্যন্ত অফিসে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা যেন যুদ্ধক্ষেত্র লেগে থাকে। তো পরোটাও এখানে করে দিয়েছি, আর ফ্রিজ একটু বোঁদে ছিল, তো সেটা দিয়েই আর কি ব্রেকফাস্টটা করে দিচ্ছি। মামাম ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে দিয়েছি, আর আমিও কিন্তু স্নান টান করে নিয়েছি। আজকে অনেকটা দিন পরে ওকে যাব স্কুলে নিয়ে। এতদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তারপরে মাঝখানে বিয়ে বাড়িও ছিল, তো সে কারণে আর কি অনেকদিন স্কুলটা কামাই হয়ে গেছে। তো আজকে আবার নিয়ে যাচ্ছি। আর এই দেখো স্কুল যাওয়ার সময় যত দুষ্টুমি লেগেই থাকে, কিছু করার নেই। তো বাইরে আজকে কিন্তু বেশ ভালোই রোদও দিয়েছে। মামুনকে একবারে স্নান টান করিয়ে দিয়েছি, আসতে যেহেতু অনেকটা সময় লেগে যায়। স্কুল হয়ে গেছে। তো এই যে আজকে রিক্সা করে ফিরছি, বাইরে রোদ এতটাই লাগছে ওই কারণে আজকে আর হেঁটে হেঁটে যাচ্ছি না, বাড়ি ফিরছি। বাড়ি এসে হচ্ছে মামাকে খাইয়ে দেবো, তারপরে আমি হচ্ছে লাঞ্চটা সেরে নেব। তো তোমাদের সাথে দুদিনের ব্লগ শেয়ার করছি একসাথে। তো পরের দিন সকালের ব্লগ এটা, এটা হচ্ছে শনিবারের ব্লগ। তো শনিবার দিন এখানে দেখো একটা লাউ আনা হয়েছিল, তো লাউটাকেই আর কি আজকে রান্না করব। আর সাথে আগের দিন রাতে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, শনিবার যেহেতু নিরামিষ খাই, তো লাউটাকে এখানে একটু বড়ি দিয়ে করব, আর সাথেও আর কি বড়া দিয়ে একটু আলু দিয়ে ঝোল করব। ফ্রিজে যদি অনেক সবজি রয়েছে কিন্তু একদমই ইচ্ছে করছে না, তো ভাবলাম আজকে অন্য কিছু একটু রান্না করে খাই। একদিকে আমি ব্রাশ করছি আর এদিকে হচ্ছে লাউটাও কাটছি।
আর ডালের বড়াগুলো আর কি এদিকে ভেজে নিচ্ছি, আর ওদিকে আলু দিয়ে একদম নিরামিষ করে আদা বাটা দিয়ে আর কি ঝোলটা করব। তো দেখো এখানে আমার মোটামুটি আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর এবারে হচ্ছে বড়াগুলো দিয়ে দেবো।
ঝোলটা হচ্ছে একটু বেশি রেখেছি, কেন কি যখন বড়াগুলোর মধ্যে ঝোলটা ঢুকে যাবে তখন কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে। আর নামাবার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি আর গরম মশলা। গরম ভাত দিয়ে কিন্তু এরকম বড়া দিয়ে ঝোল খেতে বেশ ভালোই লাগে। আর আজকে ব্রেকফাস্টের আর ঝামেলা করছি না, আজকে হচ্ছে ব্রেড আর বাটার খেয়ে নেবো। আর মামামকেও হচ্ছে তো হচ্ছে খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে শনিবার, মামাম আজকে স্কুল পাঠাবো না, আজকে স্কুল ছুটি রয়েছে।
আর মামাকে হচ্ছে আজকে অনেকদিন পরে একটু ম্যাগি করে দিয়েছি। ম্যাগি যদি ওকে একদম দেওয়া হয় না, কিন্তু এটা হচ্ছে আটা নুডলস, তো মাঝে মাঝে আর কি দিয়ে থাকি। আর মেয়ের জন্য আজকে এখানে একটু ডাল সেদ্ধ করছি, ডালে কিছু সবজি দিয়েছি আর একটু ডিম সেদ্ধ দিয়েছি। আর যেহেতু আমরা নিরামিষ খাবো, ওকে তো নিরামিষ দিই না, আর ও খেতেও চায় না সেই কারণে। আর এদিকে আমি বানাচ্ছি হচ্ছে পায়েস। অনেকদিন ধরে গুড়ের পায়েস খেতে ইচ্ছে করছে, তো মা যেহেতু এখানে নেই, তো কী আর করা যাবে, নিজেকে বানিয়ে খেতে হবে। তো এই যে গুড়ের পায়েস করছি এখানে। আর গুড়ের পায়েস দিয়ে কিন্তু লুচি খেতে আমার দারুণ লাগে। তো সন্ধ্যাবেলা এই যে বর একটু ফুচকা নিয়ে এসছে, অনেকদিন থেকে ফুচকা খেতে ইচ্ছে করছিল সেই কারণে আর কি। তো ফুচকাগুলো এখন খাবো, তারপর হচ্ছে একটু বেরোবো, কয়েকটা জিনিস কেনার রয়েছে, অনেকদিন থেকে বেরোবো করে ভাবছি আর বেরোনোই হচ্ছে না। বাইরে যদিও ঠান্ডা খুব একটা নেই, মামাকে যেহেতু নিয়ে যাচ্ছি গাড়িতে ওই কারণে আর কি একটা সোয়েটার পরিয়ে দিয়েছি যাতে মাথায় ঠান্ডাটা না লেগে যায়। তো এই যে আমরা দোকানে চলে এসেছি, দোকানে এখানে একটু মশারি কিনতে এসেছিলাম আর কয়েকটা ঘরেরই টুকটাক জিনিস কিনতে এসেছি। তো এখানে পছন্দ করছিলাম, অনেকগুলোই দেখিয়েছিল, তারপরে চলে গেছিলাম একটু নাইটির দোকানে। তো সেখান থেকে তো ওখানের কাজ টাজ কমপ্লিট করে আমরা চলে এসেছি এখানে একটু মাছের দোকানে। আর বাইরে তার সাথে অনেক রকমের পাখি ছিল, মামাম তো পাখিগুলো দেখে বেশ মজা পাচ্ছিল, খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের পাখি ছিল। তো আমরা এখানে মাছেরই কিছু খাবার নিতে এসেছিলাম। আর এখানে দেখো কত ধরনের কিন্তু মাছ রয়েছে। তো ওখান থেকে কেনাকাটা করে চলে গেছিলাম একটু আইসক্রিম খেতে, অনেকদিন আইসক্রিম খাওয়া হয় না, তো আইসক্রিম নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এখানে দেখেছো মামাম আইসক্রিম খেতে প্রচণ্ড ভালোবাসে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।